রান্নাঘরে ঢুকে সবার আগে এই রান্নাটা করে ফেললাম, কারণ যদি দেখে ফেলে তাহলে তো আর খাবে না। খাওয়ার পর বললে সেটা ঠিক আছে, কিন্তু যদি আগেই বলি কী রান্না করেছি তাহলে আর খাবে না। সবজিটার নাম হচ্ছে মুলো। মুলো কেউ খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে সবাই খেয়ে নেয়, বুঝতেই পারে না যে মুলো খাচ্ছে। তার জন্য মুলোর খোসা ছাড়িয়ে দুদিকের মাথা কেটে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আগে থেকেই মূলোটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। একদম জিরিজিরি করে গ্রেটারের সরু দিক দিয়ে গ্রেট করে নিলাম। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইভাবে নিরামিষ মূলোটা রান্না করলে গরম ভাতে দুর্দান্ত লাগে। আজকে রান্না করছি মুলো ছেঁচকি। তেল গরম হয়ে গেছে, ছোটো বড়ি দিয়ে দিলাম। ছোটো বড়িটা হালকা লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ টিস্পুন কালো সর্ষে। সর্ষেটা একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। সর্ষে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মূলো। মূলোগুলো কিন্তু পুরোপুরি জল চিপবো না, আলতো হাতে জল চিপে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। মূলো থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে, এর থেকে বেশি জল চিপলে মূলোটা খেতে পুরো ছিবড়ার মতো লাগবে, সেক্ষেত্রে স্বাদ থাকে না। এবার মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেবো হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। এই মূলো ছেঁচকিতে আমার মা ঠাকুমাকে দেখেছি যে বেশি হলুদ দিতেন না, তাই আমিও অল্প হলুদ দিই। আর এই অল্প হলুদ দেওয়াতে খুব সুন্দর একটা রঙও আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। আর কিন্তু কোনো মশলা পড়বে না, কিন্তু মূলোর সঙ্গে যেই জিনিসটা একদম যুগলবন্দি সেটা কিন্তু দিতেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। মূলোটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। ভাজা বড়ি মানে ছোট বড়ি হলে স্বাদটা একটু ভালোই লাগে, আপনারা চাইলে বড় বড়িও একদম গুঁড়ো করে দিতে পারেন। এবার আরও 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে মূলোর যে একটা গন্ধ সেটাও থাকে না। আর সবার শেষে অবশ্যই দিতে হবে বেশ খানিকটা ধনে পাতা কুচি। মূলো আর ধনে পাতার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। মূলো রান্না করলেই ধনে পাতা যদি দেওয়া হয় তার স্বাদটা পুরোটাই বদলে যায়।
ধনে পাতা দিয়ে বেশিক্ষণ রান্না করব না, 1 থেকে 1.5 মিনিট মতো মুলোর সঙ্গে মিশিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ মুলো ছেঁচকি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা মুলো খেতে পছন্দ করে না তাদের এভাবে রান্না করে খাওয়ান, তারা কিন্তু বুঝতেও পারবে না যে মুলো খাচ্ছে। আশা করছি আজকের রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।